নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকের করেছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো তার জন্য এখানে নিয়েছি দুটো টমেটো, একটা ফুলকপি, দুটো পেঁয়াজ, দুটো আলু, কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলো এটা কেটে নেওয়া যাক। তার আগে দেখো এখানে কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর কয়েকটা আদা কুচি দিয়ে জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো। তো এটা ভেজানো থাক, চলো এখন সবজিটা কেটে নেওয়া যাক। তো তার জন্য এখানে একটা গামলাতে জল দিয়েছি, কিছুটা লবণ দিয়ে নিলাম। নিয়ে এখন ফুলকপি কেটে নেব। ফুলকপিগুলো কেটে নুন জলে ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপির ভিতরে যে পোকা থাকলে সেটা বেরিয়ে আসবে। তো তাই জন্য ফুলকপিগুলো কেটে নিচ্ছি, নিয়ে খানিকক্ষণ নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। তো ফুলকপিগুলো খুব ছোট না আবার খুব বড় না, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ। তো এটা খানিকক্ষণ জলে চুবিয়ে রেখে দেব। তো এখন আলু কেটে নিচ্ছি। আলুগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব, এতে করে ফুলকপির সঙ্গে ভালো লাগবে। তো এখানে বড় সাইজের আলু নিয়েছি, এটাকে এখন 6 পিস করে নেব লম্বা লম্বা করে। দেখতে পাচ্ছ এমন করে নিয়েছি। তো এখন এটা জলে দিয়ে দেব। তো এখানে আরও একটা আলু কেটে নিচ্ছি। যেহেতু এখন ফুলকপির সিজন না, তো তাই জন্য ফুলকপিটা বেশ খানিকক্ষণ নুন জলে ডুবিয়ে রেখে দেবো, পোকা থাকলে বেরিয়ে যাবে। তো এখন এখানে পেঁয়াজগুলো স্টেনোতে কুড়ে নিচ্ছি। তো ওদিকে পেঁয়াজ কোড়া হয়ে গেছে, এখন টমেটোগুলো কুড়ে নিলাম। এখন মাছ ভেজে নেব। তো তার জন্য এখানে কয়েক পিস সিলভার কাপ মাছ নিয়েছি। তো আমাদের বাড়িতে এই মাছটাই ছিল, তো তাই জন্য এটাই নিলাম। তোমরা এটা রুই কাতলা বা অন্য কোনো মাছ দিয়ে করবে, এতে করে তরকারিটা আরও ভালো লাগবে। তো এখানে মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নাহলে ভালো লাগবে না। তো এখন গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। তো এদিকে তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। একটু কড়া করেই মাছগুলো ভেজে নেব, লাল লাল করে। তো সব মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এখানে আমাদের মাছগুলো এক পিঠ করে হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। তো এখানে আমাদের মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব মাছগুলো। খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। সব মাছ ভাজা এখানে কমপ্লিট। এবার সে ওই একই তেলের ভিতরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। তো আলুগুলোতে হলুদ দেব না, যেহেতু মাছ ভেজেছি মাছের হলুদ আছে। তো খালি এখানে একটু লবণ দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করেই ভেজে নেব। তো এখানে আমাদের আলুগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রত্যেকটা আলু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এখানে। তো এখন তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব।
তো এখানে আমাদের ফুলকপিগুলো 70% মতনই ভেজে নেব। তো এখন দিয়ে দিলাম খানিকটা লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব ফুলকপিগুলো। তো এখানে আমাদের ফুলকপিগুলো প্রায় 70% ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো তুলে নেব। তো এখানে প্রত্যেকটা ফুলকপি আমাদের তোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সবগুলোই ভাজা হয়ে গেছে। কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল দিলাম, ফোড়নের জন্য দিলাম কালো জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো এখন পেঁয়াজটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব, পেঁয়াজের যে কাঁচা গন্ধটা না থাকে। তো এখানে যে পেস্টটা করে নিয়েছিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কার, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এখন ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম টমেটো বাটা। তো টমেটো বাটাটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম চিনি, টমেটোর যে টক ভাবটা থাকবে না, এতে করে টক মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। তো এখন ভালো করে মশলা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আলুগুলো, দিয়ে ভালো করে 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নেব। এখন জল দেব না, জল দিলে অতটা টেস্ট আসবে না। যত তুমি ভালো করে মশলার সঙ্গে সবজি কষিয়ে নেবে তত টেস্ট আসবে। তো এখন আমরা 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। নিয়ে এখন গরম জল দিয়ে দিলাম। এখন তরকারিটা ভালো করে ফুটতে দেব। তো এখন ফুটে গেছে ভালো করে তরকারিটা, চাপা খুলে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো এখানে 2-3 মিনিট মতো তরকারিটা ফুটতে দিয়েছিলাম। তো ভালো করে এখানে আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। এখানে আমাদের সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সবজি মাছ। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, এতে করে সুন্দর একটা গন্ধ আসে, সুন্দর ফ্লেভার আসে। তো এখন তরকারিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো তোমরা ধনেপাতা কুচি দিয়েও নামাতে পারো, বাট আমাদের বাড়িতে ধনেপাতা ছিল না, তো তাই জন্য দিলাম না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তো তোমরা যদি এমন করে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রান্না করো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে।